আবারও খানাকুলে এক তরতাজা যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনায় খানাকুলের হীরাপুরের পশ্চিমপাড়া এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শুক্রবার দুপুরে বাড়ির পাশে একটি গাছ থেকে তার ঝুলন্ত দেহ নজরে আসে পরিবারসহ পাড়া প্রতিবেশীদের।
ঘটনাটা হয়েছিল বলতে ছেলে বাইরে থাকতো, বাবা মানে চেন্নাইয়ে।
বাইরে বলতে কোথায়?
বাবা মাকে বলে যে আমি একটা মেয়েকে ভালোবাসি। বাবা বলে ভালো কথা, যাকে ভালোবাসা তোমার তার জন্যই আমি বিয়ে দেবো। বললো আমি একটা কেটিএম গাড়ি কিনবো। বাবা সেটাও মেনে নিয়ে একটা কেটিএম গাড়ি কিনে দিয়েছে।
জানা গেছে ওই যুবকের নাম মীর আসিফ হোসেন, বয়স আনুমানিক 20 বছর। চেন্নাইয়ে দর্জির কাজ করতেন, ছুটিতে বাড়ি ফিরেছিলেন। আজ শুক্রবার দুপুর 3টের সময় চেন্নাইয়ে কাজে যাওয়ার টিকিট কনফার্ম হয়ে গেছিল, কিন্তু তার কয়েক ঘন্টা আগেই এমন পরিণতি হবে কল্পনাও করতে পারেনি পরিবারের লোকজন।
মেয়ের যে মেয়েকে ভালোবেসে তার সঙ্গে বিয়ের কথাবার্তা পর্যন্ত ফাইনাল হয়েছে। মেয়ের বাপু আসছিল নাকি শুনেছি।
হুম।
ছেলের আজকে 3টের সময় টিকিট
কোথায় যাওয়ার?
বাইরে যাওয়ার, দুজন চেন্নাই, দুজনের টিকিট ছিল একসাথে
বাইরে বলতে কোথায় ওটা? আচ্ছা।
প্রতিবেশীরা জানান, সমস্ত বায়নাই ওই ছেলেটি পূরণ করত পরিবারের লোকজন।
3টের সময় যাওয়ার ছিল।
তারপরেও কেন এমন ঘটনা ঘটল বলতে পারছে না কেউই। ঘটনার খবর পেয়ে খানাকুল থানার পুলিশ প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। দেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে বলে জানা গেছে। তবে এই ঘটনায় তদন্তে খানাকুল থানার পুলিশ।
গাড়ির চাবি চেয়েছিল সকালবেলা, বলছে বাবা আজকে হোলির দিনে গাড়ির চাবি নিয়ে যাবি কেন? হ্যাঁ, হোলির দিনে ঝুট ঝামেলা হবে, গাড়ির চাবি নিয়ে চাবিটা দে, গাড়িটা ধুয়ে তুলে দে, আমিও গাড়ি চালাবো, এইটুকুন কথা মাত্র। তারপরে কি হয়েছে না হয়েছে, কেন দিয়েছে সেটা তো আমরা বিস্তারিত বলতে পারবো নি। কোনো অশান্তি নেই, কোনো রকম ঝুট ঝামেলা নেই।
মানে কি তারপরে কি হলো তারপরে?
তারপরে 2টোর সময় শোনা গেল যে গলায় দড়ি দিয়েছে।
কোথায় ওটা?
ওইটা বাড়ির পাশে গাছে গলায় দড়িটা দিয়ে।
বাড়ির পাশে একটি গাছেতে।
বাড়ি থেকে 5 মিনিট আগে কেউ দেখেছে, দেখে বলার পরে ছুটে গেছে। নামাবার পরে মিনিট পাঁচেক বেঁচে ছিল। সে কারণে আমরা বাড়ির মধ্যে তুলে নিয়ে গেছিলাম যে যাতে করে ট্রিটমেন্ট করে যদি সুস্থ করানো যায়। যখন দেখলাম যে মারা গেছে তখন আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি।
তো পুলিশ মৃতদেহ নিয়ে এলো।
পুলিশ মৃতদেহ নিয়ে আসছে, হ্যাঁ নিয়ে এসে থানায় নিয়ে আসছিলো, থানা থেকে হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে ট্রিটমেন্ট করে কাগজপত্র পেয়েছি। আমাদের কাছে কাগজপত্র এখন আছে। এবার এখান থেকে আরামবাগ পোস্টমর্টমের জন্য যাওয়া হবে।
কী নাম ছেলেটার?
ছেলে শেখ আসিফ মীর।
কত বয়স হবে?
বয়স হবে 19 থেকে 20।
আপনি কে হন ওনার?
আমি পাড়া প্রতিবেশী ওখানকার।
আপনার নাম?
আমার নাম শেখ সিদ্দিক আলী,
বাড়ি কোথায়?
বাড়ি হীরাপুর।
আর ওনার বাড়ি?
ওনার বাড়ি হীরাপুর 1 নম্বর সংসদ, পশ্চিম পাড়া।